তিনটা বাচ্চার গল্প বলবো। প্রথম বাচ্চাটা থাকে গ্রামে, সে সাইকেল চালিয়ে স্কুলে যায়, বিকেলটা কাটে তার দুর্দান্ত দুরন্ত খেলার মাঠে। সে সাঁতার কাটে কখনো পুকুরে লাফ দিয়ে, কখনো বা নদীতে। দ্বিতীয় বাচ্চাটা, তার জীবনটা প্রথম বাচ্চাটার ঠিক কাছাকাছি, কিন্তু সে থাকে শহরে। সেও সাইকেল চালানোর জন্য একটা জায়গা পায়, সে পুকুর বা নদী না পেলেও তার আছে একটা সুইমিং পুল যেখানে সে সাঁতার কাটে। কিন্তু তৃতীয় বাচ্চাটার গল্পটা এদের দুজনের থেকে একদমই আলাদা, এবং এই তৃতীয় বাচ্চার গল্পটাই আমাদের বেশিরভাগ মধ্যবিত্ত পরিবারের শহরে থাকা বাচ্চাদের গল্প, যাদের সারাদিনটা কাটে ফ্ল্যাটের চার দেয়ালের মধ্যে। তাদেরকে যখন আমরা কিছুই দিতে পারি না, হয়তো সর্বোচ্চ তুলে দিই এই 6 ইঞ্চি বা 12 ইঞ্চির একটি মোবাইল স্ক্রিন। কখনো কখনো সে স্কুলে যায় সেই শিকের মধ্যে স্কুল ভ্যানে, আবার সে কখনো কখনো স্কুলেও কাটায় চার দেয়ালের মাঝেই, কারণ স্কুলেও হয়তো খেলার মাঠ নেই। এরকম একটি গল্পই আজ আমরা বলতে চাই যে পরিবর্তন করব। প্রিমিয়াম হোমস লিমিটেড আপনারা জানেন সবসময় কাজ করে মধ্যবিত্ত মানুষ বা স্বল্প আয়ের মানুষের বাড়ি নিয়ে। অন্যান্য কন্ডোমিনিয়ামে আপনি দেখবেন বাংলাদেশেই 12,000 থেকে 20,000 টাকা পার স্কোয়ার ফিট, প্রিমিয়াম হোমসের পার স্কোয়ার ফিট মূল্য মাত্র 4,200 টাকা। সো একই সাথে আপনি কম্পেয়ার করতে পারছেন, আজকে যদি ইনভেস্টমেন্ট আপনার কন্ডোমিনিয়ামে হয় ইনস্টিড অফ সিঙ্গেল বিল্ডিংয়ে, আপনি এটার ভ্যালু 2-3 বছর পরে ডেফিনেটলি একটা ভালো রিটার্ন পাচ্ছেন। যেটা নিয়ে আমি বলার চেষ্টা করছি সেটা হচ্ছে এই কন্ডোমিনিয়াম প্রজেক্ট, যেই প্রজেক্টের মাঝখানে আছে এই সকল সুবিধা, খেলার মাঠ, সুইমিং পুল এবং বড়দের জন্য অবসর সময় কাটানোর জন্য একটা সুন্দর জীবনযাপনের জন্য নান্দনিক পরিবেশের জন্য থাকছে হাঁটার জায়গা থেকে শুরু করে অনেকগুলো ছোট ছোট পার্ক। সেই সাথে আমি আরও অ্যাড করতে চাই, আমাদের যে স্কুলটি কন্ডোমিনিয়াম প্রজেক্টের মধ্যে আছে, কন্ডোমিনিয়াম বাউন্ডারির মধ্যেই যখন আমাদের আবাসিক স্থলের সাথে স্কুল, আমরা একটা বড় রিল্যাক্সেশন পাচ্ছি। সেই সাথে কন্ডোমিনিয়াম মানেই আরও একটি বড় সুবিধা, আমাদের একটি ডে কেয়ারও থাকছে, যেখানে বা প্রফেশনাল বাবা মা তারা আসলে সারাদিন স্কুল ছাড়া বাকি সময়টা কোথায় রাখবে, দেখা যাচ্ছে শিফট করতে হয় আরেক জায়গায়, সেটাও অনেক প্রবলেম। সো এই ধরনের সুবিধা সহ একটি কমার্শিয়াল বিল্ডিং, সেই কমার্শিয়াল বিল্ডিংয়ের মধ্যে থাকছে কমিউনিটি হল, সুপার শপ থেকে শুরু করে অন্যান্য দৈনিক সকল সুবিধা। অনেকে জিজ্ঞেস করে কন্ডোমিনিয়ামে কেন, সিঙ্গেল বিল্ডিংয়ে কেন ইনভেস্ট করবো না, কন্ডোমিনিয়ামে একটু প্রাইস বেশি, কিন্তু একটু প্রাইস বেশি হলেও আপনারা জানেন the premium হোমসের অবশ্যই সবগুলো থাকে স্বল্প আয় এবং মধ্যবিত্ত পরিবারের হাতের নাগালে। প্রিমিয়াম স্মার্ট সিটির লোকেশনটা কোথায়? লোকেশনটা ঠিক উত্তরা 18-র যে মাঝখানে একটি নদী, নদীর এপারেই। বিরুলিয়া ব্রিজ থেকে আসতে মেট্রো সেন্টার থেকে ম্যাক্সিমাম 20 মিনিটস লাগে এবং এই লোকেশনটাই কিন্তু 6টি ইউনিভার্সিটি আমাদের চারিদিকে সারাউন্ড করে আছে, ব্র্যাক, ইস্টার্ন, ড্যাফোডিল থেকে শুরু করে মানারাত সিটি এবং ডেফিনেটলি আসানা মিশনের নতুন ইউনিভার্সিটি এখানে হচ্ছে। এই নাম্বারে ফোন করে স্ক্রিনে থাকা আরও বেশি বিস্তারিত জানতে পারেন এবং আমার কমেন্টে দেওয়া প্রোফাইলেও আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।